তো কন্যা রাশির আমার প্রিয় বন্ধুদের সবাইকে আবারও স্বাগতম আমাদের আজকের জ্যোতিষ অনুষ্ঠানেও। বন্ধুরা, তোমাদের আগের জন্মের 10টা বড় শক্তি আজও তোমাদের সঙ্গে আছে, কিন্তু কেন? আর সেই শক্তিগুলো কোনগুলো যা এই জন্মেও তোমাদের সাথে আছে, আর সেই শক্তিগুলো কোথা থেকে এসেছে, এই ভিডিওতেই সব কিছু জানবে। তো আমি তোমাদের কাছে বিনীত অনুরোধ করছি, এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, কারণ যখন তুমি এই সত্যটা জানতে পারবে তখন হয়তো প্রথমবার তোমার নিজের শক্তির উপলব্ধি হবে এবং বুঝতে পারবে তুমি আসলেই কতটা অসাধারণ। বন্ধু, জীবনে অনেক সময় এমন হয় যে তুমি নিজেও বুঝতে পারো না কেন এত আলাদা অনুভব করছো। কখনো কখনো তুমি কোনো জায়গাকে প্রথমবার দেখছো, কিন্তু মন বলে আমি এখানে আগেও এসেছি। কারোর সঙ্গে প্রথমবার দেখা হলেও মনে হয় আত্মা যেন তাকে বছর দুয়েক ধরে চেনে। কোনো সমস্যার সমাধান অন্যরা বুঝতে পারে না, কিন্তু তোমার ভিতর হঠাৎ একটা আওয়াজ উঠে আসে আর পথ খোলাখুলি যায়। এটা সব কাকতলীয় নয়, এটা সেই অদৃশ্য শক্তিগুলোর প্রভাব যা তোমার আগের জন্ম থেকে এই জন্মেও তোমার সঙ্গে এসেছে। বলা হয় আত্মা যখন এক শরীর ছেড়ে অন্য জন্মে আসে তখন শুধু স্মৃতি নয়, অভিজ্ঞতা, শক্তি আর বিশেষ ক্ষমতাও নিয়ে আসে। এই শক্তিগুলো বন্ধ দরজার মতো, যেই মুহূর্তে ঠিক সময় হঠাৎ খুলে যায় আর তোমার পুরো জীবনটাই পাল্টে দেয়। তুমি ভাবো, এটা বুঝতে পারলে কি করে? এই সাহসটা তোমার ভিতরে কোথা থেকে এলো? এই সংবেদনশীলতা তোমার ভিতরে কিভাবে তৈরি হলো? সত্যি কথা হলো, এগুলো তোমার আত্মার পুরনো সঞ্চয়। এই ভিডিওতে আমরা বিস্তারিত বলবো সেই 10টা বিশাল ও রহস্যময় শক্তির কথা যা আজও তোমার কাছে আছে। এই শক্তিগুলো তোমাকে উত্তরাধিকার হিসেবে দেওয়া হয়নি, না কখনো কোনো গুরু দিয়েছেন। এটা তোমার আত্মাই নিজে তার আগের জীবনের সাধনা, অভিজ্ঞতা আর সংগ্রামের মাধ্যমে অর্জন করেছে। প্রতিটি শক্তির একটা নিজস্ব কারণ আছে, নিজের কথা আছে, একটা রহস্য লুকিয়ে আছে। কিছু শক্তি তোমাকে সুরক্ষা দেয়, কিছু তোমাকে পথ দেখায়, কিছু তোমাকে অন্যদের থেকে বেশি বুদ্ধিমান, শান্ত ও দূরদর্শী বানায়, আর কিছু এমনও আছে যা অজান্তেই তোমাকে বিপদ থেকে বাঁচিয়ে দেয়। কিন্তু আসল প্রশ্ন হল, এই শক্তিগুলো তোমার কাছে কেন এসেছে?
এটা কি কেবল এক স্লুচায়, না বড় কোনো পরিকল্পনার অংশ? এই সম্ভাবনাগুলো কি তোমার নতুন জন্মের জন্য তৈরি করা হয়েছে, যাতে তুমি এই জীবনে কিছু বিশেষ করতে পারো? এই সব প্রশ্নের উত্তর তোমাকে এই ভিডিওতেই মেলে। আমরা এক এক করে সব খুলে বলবো, তোমাকে বুঝিয়ে দেব কোন শক্তি আপনার ভিতরে কিভাবে কাজ করে আর এর আসল উৎস কি। আর বন্ধুরা, এমন তথ্য শুনতে পাওয়া যায় না, এটা বুঝতে হলে আপনাকে পুরো গল্পটা শুনতেই হবে। তাই আমি আপনাদের সবাইকে বিনীত অনুরোধ করছি, এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ যখন আপনি এই সত্যটা জানবেন তখন হয়তো প্রথমবারের মতো বুঝতে পারবেন যে আপনি মোটামুটি সাধারণ মানুষ নন যেমনই সবাই ভাবে। আপনার ভিতরে অনেক কিছু আছে যেটা এখনও চিনে ওঠা বাকি, আর সেই চিনেই আপনার জীবন বদলে যেতে পারে। বন্ধু, একটু থেমে নিজের ভিতরের দিকে তাকান। হয়তো আপনি প্রতিদিনের রুটিনে দৌড়া ঝাঁপে ক্লান্ত হয়েছ, দায়িত্বের বোঝায় ভেঙে পড়ার মতো অনুভব করেছ হয়তো, কিন্তু কখনো কি মনে হয়েছে তোমার ভিতরে কোনো ঝড় চাপা আছে, এমন কোনো শক্তি যা বেরিয়ে আসার জন্য উদ্গ্রীব, কিন্তু তুমি তাকে চিনতে পারছ না? যদি কখনো তোমার মনে এমন প্রশ্ন আসে, তবে বিশ্বাস রেখো, এটা শুধু একটা অনুভূতিই নয়, এটা তোমার আত্মার সংকেত। তোমার আত্মা তোমায় বাকছে। আমি স্পষ্ট ভাষায় বলছি, তুমি কোনো সাধারণ মানুষ নও। পৃথিবী তোমায় সাধারণ মনে করতে পারে, কিন্তু তোমার আত্মা জানে তুমি অসাধারণ।
তোমার ভিতরে এখনও আগের জন্মের ৫টা অসাধারণ শক্তি জ্বলছে। এই একই শক্তিগুলোই আগে তোমাকে এক মহান যোদ্ধা বানাত। সেই শক্তিগুলোই তোমাকে অসম্ভবকেও সম্ভব করার ক্ষমতা দিত। সেই শক্তিগুলোই তোমাকে ভিড় থেকে আলাদা করে দাঁড় করাতো। আর আজও এই শক্তিগুলোর আলো তোমার ভিতরে ঘুমিয়ে আছে। কিন্তু একটা সত্য আছে, একটা এমন সত্য যা শুনে তোমার আত্মা কাঁপে যাবে। তোমার শরীর আজও আগের জন্মের একটা গভীর ভয়ের পেছনে আটকে আছে। সেই ভয়টাই তোমাকে ভেঙে পড়তে বাধ্য করেছিল। সেই ভয়টাই তোমার শক্তির ওপর তালা দিয়েছে। আর যতক্ষণ না তুমি সেই তালা ভাঙবে, যতক্ষণ না সেই যন্ত্রণা চিনো, তোমার শক্তিগুলো নিদ্রায় থাকবে, এইভাবেই থাকবে। আর এটাই তোমার জীবনের সবচেয়ে কঠিন, সবচেয়ে ব্যথাদায়ক চ্যালেঞ্জ, নিজের ভয়ের মুখোমুখি হওয়া। কারণ তোমার ভয়ই তোমার সীমা। সেই সীমা ভেঙে দিলে তোমার ভিতরের সিংহাসনাধিপতি জেগে ওঠে, তোমার চোখের ঝলক বদলে যায়, তোমার কণ্ঠে দৃঢ়তা চলে আসে, তোমার শক্তি এমন হয় যে পাহাড়ও কাঁপিয়ে দিতে পারে। ঠিক সেই শক্তিগুলোই যেগুলো এখনও কালো মেঘের মতো তোমার ভিতরে লুকিয়ে আছে, সেগুলো বজ্রপাতের মতো বেরিয়ে আসে আর তোমাকে সেই মানুষে পরিণত করে যিনি তুমি আসলেই একজন বিজয়ী, একজন যোদ্ধা, এমন একজন মানুষ যার ভাগ্য নিজেই তার সামনে মাথা নয় করে। তাই বন্ধুরা, এখন সময় এসেছে এই সত্যের মুখোমুখি হওয়ার। কারণ আমি তোমাদের সামনে এমন একটা পথ বলবো যা তোমাদের ভাগ্যের চাবিকাঠি। একবার সেটা বুঝে ফেলো, তোমাদের জীবন আর আগের মতো থাকবে না। বন্ধুরা, সত্য অনেক সময় এত গভীর হয় যে সেটা শুনলেই মানুষের ভিতর বছর বছর জমে থাকা ধুলো উঠে যায়। আজ তোমরা যেই জীবন কাটাচ্ছ, মাথা নত করে চাপের মধ্যে অন্যদের শর্তে চলছ, সেটা তোমরা দুর্বল হওয়ার কারণে নয়, বরং তোমার আত্মা এখনও তার আগের জন্মের এক বড় ঠকায় আটকে আছে।
এটা এমন একটা ধোঁকা ছিল যে তার বিষ তোমার অবচেতন মনে ঢুকে গেছে, তোমার চেতনার সবচেয়ে ভিতরের অংশে বসল। আর আজও যখনই তুমি জয়ের দরজায় পৌঁছো, একটা অদৃশ্য কণ্ঠ তোমার কানেও ফিসফিস করে, তুমি এর যোগ্য নও। ভাবো, ওই কণ্ঠ তোমার নয়, এটা তোমার হৃদয়ের নয়, এটা তোমার বর্তমানের নয়, এটা সেই পুরনো জন্মের কথা যেখানে তোমাকে বিশ্বাস করানো হয়েছিল তুমি বড় কিছু হওয়ার যোগ্য নও। এই একই মিথ্যা, একই ফাঁদ যাতে তোমাকে আটকে রাখা হয়েছিল, যাতে তোমার আলো বন্ধ হয়ে যায়, তোমার ক্ষমতাগুলো কমজোর হয়ে পড়ো আর তোমার সাহস ভেঙে পড়ুক। আর তুমি আজও সেই মিথ্যাকে সত্য বলে বিশ্বাস করে জীবন কাটাচ্ছ। এই কারণেই তুমি নিজের মধ্যে সম্রাটের আত্মা নিয়ে জন্মেছিলে, তারপরও একটা সেবকের মতো বাঁচছ। অন্যদের চিন্তার বোঝা নিয়ে নিজের আসল পরিচয় ভুলে গিয়ে নিজেরই ভয়ের ছায়ায় লুকিয়ে পড়েছ। তোমার পাঁচটা শক্তি আছে, ঝলমল করছে, কিন্তু সেই এক মিথ্যা তাদের দরজা বন্ধ করে রেখেছে। যতক্ষণ তুমি বুঝবে না সেই মিথ্যাটা কি ছিল, কোন গল্পটা তোমার আত্মাকে বন্দী করেছে, ততক্ষণ তোমার শক্তিগুলো তোমার কোনো কাজে আসবে না বন্ধু। এটাই সেই আসল দেওয়াল যেটা আপনার আর আপনার মহানতার মধ্যে বাধা হয়ে দাঁড়িয়েছে। ওই দেওয়ালটা বাইরের না, আপনার ভিতরে আছে। আর এটা ভাঙার জন্য আপনাকে আগে জানতে হবে যে আপনি এখনও পর্যন্ত কোন মিথ্যা কথাটা নিজের উপর চাপিয়ে রেখেছেন। তাই এগোবার আগে আর আপনাকে প্রথম দুইটা শক্তির রহস্য বলার আগে আমি একটা ছোট পরীক্ষা নেব। একটা এমন প্রশ্ন যেটা ওই মিথ্যাটা ফাঁস করে দেবে। যদি আপনার উত্তর হয় হ্যাঁ, তাহলে বুঝবেন আপনি এখনও সেই মিথ্যার শৃঙ্খলেই বন্দী আছেন আর আপনার আত্মা এখনও নিজের আগের জন্মের ছায়া থেকে বের হতে পারেনি। ভালো করে শুনুন, এই যে দুইটা ছোট ছোট সংকেত তুমি এখনই শুনেছ, এটা কোনো খেলার সংকেত না, বরং তোমার আত্মার আওয়াজের অ্যালার্ম। যদি কখনো মনে হয় তোমাকে কোনো ভিতরের আওয়াজ ডাকে কোনো দিক থেকে, আর তুমি চুপচাপ বসে থাকো, কিছু বলো না, কিন্তু এটা কোনো স্কুলের টেস্ট নয়, এটা আত্মার আয়না। মাত্র 30 সেকেন্ডের মধ্যে তোমার পুরো সত্য সামনে চলে আসে, আর এই কারণেই এটা হালকাভাবে নেবে না। তো বন্ধুদের, এখন তুমি ওটাই করো যা তোমাকে বলা হচ্ছে। চোখগুলো ধীরে ধীরে বন্ধ করো, যেন কোনো গভীর শান্ত জায়গার দরজা ধীরে ধীরে বন্ধ হচ্ছে এবং আপনার সামনে শুধু অন্ধকারই অন্ধকার। এই অন্ধকার থেকে ভয় পেও না, কারণ এটাই সেই অন্ধকার যেখানে তোমার পুরনো শক্তিগুলো লুকিয়ে আছে। এখন শুধু 30 সেকেন্ডের জন্য কিছু ভেবো না। কোনো মুখ নেই, কোনো ঘটনা নেই, কোনো সমস্যা নেই, শুধু শূন্যতা, শুধু খালি ভাব। শুধু তোমার ভিতরে নামতে হবে, যেন আত্মা তার পুরনো স্তর খুলে দেখে আসলেই সে কে।
যদি এই 30 সেকেন্ডে তোমার মন ঘোরাফেরা করতে শুরু করে, যদি তোমার ভিতর থেকে মনে হয় কোনো আওয়াজ তোমাকে ডাকছে, যদি মনে হয় কিছু ভাবা বন্ধ করতে পারছ না, তাহলে বুঝে নিও তোমার শক্তিগুলো এখনও জীবিত আছে, কিন্তু তোমার নিয়ন্ত্রণে নেই। আর যদি তোমার চোখ বন্ধ করার সাথে সাথে হঠাৎ হৃৎপিণ্ড একটু দ্রুত ধকধক করে বা অদ্ভুত একটা অস্বস্তি লাগে, তাহলে এটা স্পষ্ট ইঙ্গিত যে তোমার আত্মা তার পুরনো গোপন কথা খুলতে শুরু করেছে। এই পরীক্ষায় যেই মানুষ সত্যিই সৎ থাকে, সেই বুঝতে পারে যে তার ভেতর এখনও সেই তিনটে মহাশক্তি চলমান আছে, যা তার আগের জন্ম থেকে তার সঙ্গে এসেছে। চলো বন্ধু, এবার আমি তোমাদের কথাটা ঠিক সেই স্রোতে সেইভাবেই বলছি, কোনো পয়েন্ট কোনো বুলেট ছাড়াই, শুধু গল্পের মতো, যেমন তুমি শুনছ। মনে করুন এটা আপনার স্ক্রিপ্টের আত্মা। ধরুন আপনি যখন চোখ বন্ধ করে নিজের উপর কন্ট্রোল করার চেষ্টা করলেন, তখনও ভিতর থেকে পুরনো প্রশ্নগুলো উঠে আসলো, সেই দৃশ্যগুলো ঝলমল করতে লাগল, আর অদৃশ্য শক্তিগুলো হালকা হালকা আওয়াজ করতে লাগল। এর মানে স্পষ্ট, সেই শক্তিগুলো আজও আপনার আত্মার ভিতরে জীবিত আছে। কিন্তু যদি সবকিছু একদম খালি থেকে যায়, কোনো অনুভূতিও না হয়, তাহলে বুঝবেন সেই শক্তিগুলো এখনও ঘুমিয়ে আছে এবং তাদের জাগানোর জন্য আপনাকে আরও সাধনা আর বোঝাপড়া করতে হবে। এখন আসি সেই অংশে যেখানে আপনার আসল সত্য লুকিয়ে আছে। তিনটে শক্তি, এটা কোনো সাধারণ ব্যাপার না। শক্তি নয় আসলে সেটা সেই শক্তি বা এনার্জি যা তোমার আগের জন্ম থেকেই তোমার সঙ্গে চলে আসছে। আর এর মধ্যে প্রথম শক্তিটা এতটাই দারুণ যেটাকে মহাশক্তি বলা হয়। এই শক্তি মানুষকে ভিড়ে আলাদা করে তোলে, এমন যেন তোমার উপস্থিতিই নিজে একটা কম্পন তৈরি করে ফেলছে। সামনে থাকা মানুষ তোমার কথার আগে তোমার এনার্জিটা অনুভব করে। এই শক্তি কোনো বইয়ে পাওয়া যায় না, না কোনো গুরুর কাছে। এই শক্তি তোমার আগের জন্মের উত্তরাধিকার। কিন্তু সমস্যা হলো, এই শক্তি সবসময় তোমার নিয়ন্ত্রণে থাকে না। কখনো এটা অনেক শক্তিশালী হয়, কখনো হঠাৎ করে দুর্বল হয়ে যায়। আর এই উত্থান পতনই আপনার সবচেয়ে বড় জটিলতা হয়ে দাঁড়ায়। এই মহাশক্তিকে স্থির করার একটাই উপায়, সেটা হলো মন্ত্র। কারণ মন্ত্র কম্পন সৃষ্টি করে, আর কম্পন ঠিক সেই জায়গায় পৌঁছে যায় যেখানে আপনার আত্মার গভীরে সেই শক্তি ঘুমিয়ে আছে। মন্ত্রই সেই চাবি যা এই তালা খুলে দেয়। আর যখন এই শক্তি পুরোপুরি জেগে ওঠে, তখন আপনার কথায় এমন প্রভাব পড়ে যে মানুষ আপনার কথা শুধু শোনে না, অনুভব করে। আপনার উপস্থিতিই আপনার পরিচয় হয়ে ওঠে। আপনার মুখমণ্ডল, আপনার ব্যক্তিত্ব, আপনার আভা সব কিছু বদলে যেতে শুরু করে।
তখন আপনি কেবল নিজের উপস্থিতি থেকেই জায়গা করে নেন। মানুষ নিজেরাই আপনাকে কাছে টেনে নেয়, আপনার কথায় আকৃষ্ট হতে শুরু করে, আপনার দিকে মন যায়। এই একই শক্তি যা আপনি আগের জন্মে একদম মহারথীর মতো ব্যবহার করেছিলেন, আর আজও আপনার চারপাশে আছে, শুধু অপেক্ষা করছে। আপনি যখন এটাকে চিনবেন, বন্ধুরা, এখান থেকেই আসল খেলা শুরু। যদি আপনি এতদূর শুনে থাকেন, অনুভব করে থাকেন এবং নিজের মধ্যে কিছু নাড়ামাটির মতো পেয়ে থাকেন, বুঝে নিন আপনি তাদের মধ্যে নন যারা ভিড়ে হারিয়ে যায়।
আপনি তাদের মধ্যে একজন যাদের মধ্যে আকর্ষণ, প্রভাব আর নেতৃত্ব আগেই ভরে আছে, যে বাইরে বের হয়নি। শুধু তাই নয়, যে তাকে জাগানোর সঠিক সিগন্যাল, সঠিক এনার্জি এখনও পর্যন্ত তোমার কাছে আসেনি। তোমার মধ্যে এমন একটা ক্ষমতা আছে যে তুমি যে কোনো মানুষকে তোমার কথায়, তোমার উপস্থিতিতে শুধু একবার দেখেই নিজের প্রভাবের মধ্যে নিয়ে আসতে পারো। দেখো, সবাই এটা করতে পারে না। সবার মধ্যে এমন গুণ থাকে না যে সে অন্যদের উপরে রাজত্ব করতে পারে, তাদের অনুভূতিকে দিশা দিতে পারে, বা শুধু একটা বাক্যেই কারো হৃদয়ে স্পন্দন বাড়িয়ে দিতে পারে। কিন্তু তুমি তাদের মধ্যে এক যার আত্মা এই কাজটা আগের জন্ম থেকেই জানে। আর এটা আমি খালি শব্দে বলছি না। যদি তোমার মধ্যে তুমি কম্পনটা অনুভব করছো, যদি তোমার মন মেনে নেয় যে তুমি সাধারণ নও, তাহলে তুমি সবই করতে পারবে যা আজ অবাস্তব মনে হয়। তুমি যে কোনো কাউকে নিজের কাছে টেনে আনতে পারবে, কাউকে নিজের কথা মানতে বাধ্য করতে পারবে, কাউকে নিজের প্রভাবের মধ্যে পাগল করে দিতে পারবে। তোমার অর্পণ শক্তি জন্মগতভাবেই শক্তিশালী, শুধু সেটা জাগ্রত করতে হবে। এখন প্রশ্ন আসে কিভাবে? এটাই সেই রহস্য যেটা আজ পর্যন্ত কেউ বুঝতে পারেনি, কিন্তু তোমার বুঝতে হবে। শক্তি বাইরে থেকে আসে না, শক্তি ভিতর থেকে উঠে আসে। আর এর প্রথম দরজা হলো বাণী। তোমার বাণী তোমার পরিচয়, তোমার প্রভাব আর আপনার সবচেয়ে বড় চাবিকাঠি। যদি ভাষা কঠোর হয় তাহলে মন বন্ধ হয়ে যায়, যদি ভাষা মিষ্টি হয় তাহলে মন খুলে যায়। আর এই কারণেই ভগবান শ্রীকৃষ্ণ ভাষাকে দেবীয় শক্তি বলেছেন। ভাষাই সেই জিনিস যা আপনাকে আকর্ষণীয় করে তোলে, প্রভাবশালী করে তোলে এবং মানুষের মনে আপনার জন্য সম্মান তৈরি করে। এখন আপনাকে কি করতে হবে? প্রতিদিন অবশ্যই 5 বার একটা মন্ত্র পড়তে হবে। এই মন্ত্র সাধারণ নয়, এটা কৃষ্ণ শক্তির সাথে জড়িত মন্ত্র। যখন আপনি এটা 5 বার উচ্চারণ করবেন, আপনার ভাষায় একটু একটু করে মিষ্টতা আসতে শুরু করবে। ধীরে ধীরে সেই মিষ্টতা প্রভাব বদলে যায়, আর খুব কম সময়ের মধ্যে আপনার কথার প্রভাব এত বাড়ে যে মানুষ শুধু আপনার কথা শোনে না, মনেও গেঁথে রাখে। আপনি যখন কথা বলবেন তখন মানুষ তা ভালোবাসবে, মিষ্টি লাগবে, মোহনীয় লাগবে। আপনার কথা মানুষের মনে ফুলের মতো ভরে যাবে। আপনার উপস্থিতি এত আকর্ষণীয় হয়ে উঠবে যে মানুষ আপনার দিকে টানে যাবে, আর আপনি নিজেও বুঝতে পারবেন না কিভাবে এত দ্রুত এত প্রভাবশালী হয়ে উঠলেন। বন্ধুদের কাছে একটা কথা ভালোভাবে শুনুন। আমার প্রিয় আত্মাগণ, আপনার বাণী কোনো সাধারণ শব্দ নয়। যখন আপনি কথা বলেন, সেই শব্দ হয় এক ধরনের মন্ত্র। এভাবে কাজ করে, জাদুর মতো প্রভাব ফেলে। আপনার মুখ থেকে বের হওয়া কথা আপনার জীবনে নতুন রাস্তা খুলে দেয়। তাই এই উপায়টি অবশ্যই করুন এবং এর সুফল নিজেই অনুভব করুন। কতটা প্রভাব ফেলে তা কমেন্টে অবশ্যই জানান। আপনার কোনো সমস্যা থাকলে দ্বিধা করবেন না, সেটা শেয়ার করুন। আমরা সম্পূর্ণ চেষ্টা করব আপনাকে সঠিক সমাধান দেওয়ার। পরের ভিডিওতে বন্ধুরা আমরা চতুর্থ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ শক্তি নিয়ে কথা বলবো। এমন এক শক্তি যা শুধু আপনাকে যোদ্ধা বানায় না, বরং আপনাকে শেখায় এই দুনিয়ায় কিভাবে রাজ করতে হয়। বন্ধুরা, শক্তিশালী মানে শুধু তলোয়ার তুলে যুদ্ধে নামা নয়। আসল যোদ্ধা হলো সেই মানুষ যে পরিস্থিতি, ভয় আর নিজের দুর্বলতার উপর কাবু পেতে জানে। আর এই শক্তি তোমাদের ভিতরও আছে যা তোমরা জাগ্রত করতে যাচ্ছ। আমার প্রিয় সাথীরা, জ্ঞানের অনেক রূপ আছে। কারো কাছে গান করার প্রতিভা আছে, কারো কাছে নাচের দক্ষতা, কারো কাছে লেখার ক্ষমতা আছে। ঠিক তেমনি তোমাদের সবাইয়ের ভিতর যোদ্ধার শক্তি আছে। আর এই শক্তি নতুন কিছু নয়, এটা আগের জন্ম থেকে এসেছে। একটা সম্রাটের আত্মা তোমাদের শরীরে জন্ম নিয়েছে।
এই কারণেই তোমরা শক্তিশালী, আলাদা, ভিড়ের দূরে হেঁটে যাও, আর সময় এলে তোমার শক্তি ব্যবহার করবেও। শুধু তোমাকে তোমার ভয়কে বাইরে বের করতে হবে আর উপায় করে তোমার ঘুমন্ত শক্তিকে জাগাতে হবে। এখন কথা আসছে রাজ করার। রাজ শুধু শক্তি দিয়ে হয় না, বুদ্ধি আর টাকাও লাগে। যদি তুমি জীবনে এগোতে চাও, প্রভাবশালী হতে চাও, তোমার স্বপ্নের উপর রাজ করতে চাও, তাহলে টাকার আশাটা যত জরুরি, টাকার টিকে থাকাটাও ঠিক ততটাই জরুরি। আর টাকার টিকে থাকা মা লক্ষ্মীর করুণা ছাড়া সম্ভব না। তাই বন্ধু, যে শক্তির কথা আমরা এখন বলতে যাচ্ছি, ওটা শুধু আপনাকে যোদ্ধা বানাবে না, বরং আপনাকে এমন শক্তি দেবে যার মাধ্যমে লক্ষ্যের করুণা বজায় থাকে আর আপনার রাজত্বও টিকে থাকে। প্রস্তুত থাকুন, কারণ পরবর্তী জ্ঞান আপনার জীবনের নতুন রূপ গড়ে দেবে। তাই বন্ধুরা, আপনাদের সবার জন্য মা লক্ষ্মীর পূজা করা খুবই জরুরি, কারণ আপনার শক্তিগুলো জাগ্রত করার জন্য শুধু একটা দেবতা বা দেবীর অবদান যথেষ্ট নয়। বিভিন্ন ধরনের শক্তি জাগাতে আপনাকে বিভিন্ন দেবদেবীর আশীর্বাদ নিতে হয়। আর যখনই আপনি মা লক্ষ্মীর পূজা করবেন, তখন শুধু হাত জোড়া দিয়ে দাঁড়িয়ে থাকবেন না।
বসে ধ্যান করুন আর সেই মুহূর্তটা অনুভব করুন। ভাবুন যেন আপনার বুক থেকে এক উজ্জ্বল আলো বেরোচ্ছে, যেমন আপনার ভিতরের বন্ধ দরজাটা খুলছে আর আপনার শরীরের ভিতরে লুকানো পুরনো ঘুমিয়ে থাকা শক্তিগুলো ধীরে ধীরে বেরিয়ে আসছে। বছরের পর বছর ধরে চাপা পড়ে থাকা শক্তি এখন আপনার পাশে দাঁড়াতে প্রস্তুত। যদি আপনি এই অভ্যাসটা প্রতিদিন করেন, তাহলে এর সুফল অবশ্যই পাবেন। এবার বন্ধুরা, এত কিছু শুনে আপনি জানবেন যে একটা শেষ শক্তি আছে যেটা জানা সবচেয়ে বেশি জরুরি। কারণ যদি এই শক্তি তোমার কাছে না থাকে, তাহলে তুমি নিজের ভিতরের কোনো শক্তি ব্যবহার করতে পারবে না। বাকি সব শক্তি তোমার সামনে দাঁড়িয়ে থাকবে, কিন্তু তোমার হাত সেগুলোও ছুঁতে পারবে না। আর বন্ধুরা, এই শক্তি তোমাকে সেই ব্যক্তি বানায় যাকে বলা হয় সবচেয়ে বড় যোদ্ধা। সে যে পৃথিবীকে নয়, প্রথমে নিজেই জয় করে। এই শক্তি হলো আত্মসম্মানের শক্তি। যদি কোনো মানুষ নিজের মধ্যেই নিজেকে নিচে মনে করতে শুরু করে, নিজেকে দুর্বল ভাবে, নিজেকে ছোট ভাবতে শুরু করে, তাহলে সে জীবনে এগোতে পারে না। তার ভিতরে যতই দিব্য শক্তি থাকুক না কেন, শক্তি থাকুক বা না থাকুক, এমনকি যদি আগের জন্মের কোনো সাম্রাজ্যও সাথে থাকে, তবুও সে দুনিয়ার সামনে দুর্বল হয়ে বসে থাকে। সত্যি কথা হলো, আত্মসম্মানই সেই শক্তি যা তোমার ভিতরের রাজাকে জাগ্রত করে, যা তোমাকে স্মরণ করিয়ে দেয় তুমি কে। নিজের কথা ছোট করে দেখো না বন্ধু, কারণ সম্রাটের আত্মা কখনো দুর্বল হয় না, সে শুধু ঘুমিয়ে থাকে, আর এখন তাকে জাগানোর সময় এসে গেছে। তাই বন্ধু, সবসময় মনে রেখো, প্রথমেই তোমার নিজেকে সম্মান দিতে হবে, নিজেকে বুঝিয়ে দিতে হবে যে আমরা যে কেউ সেটা মোটেই সাধারণ নয়, আমরা অনেক গুরুত্বপূর্ণ। বড় মানুষ আপনি, আর আমাদের মধ্যে এমন একটা ক্ষমতা আছে যা অন্য কেউ বুঝতেই পারে না। যদি আপনি নিজের সম্পর্কে এমন ভাবেন, তাহলে আপনার শক্তি শুধু বাড়বে না, বরং আপনার কাছাকাছিও থেকে যাবে। শক্তি ঠিক সেখানেই থাকে যেখানে আত্মবিশ্বাস আর আত্মসম্মান থাকে। দুর্বল চিন্তাধারার কাছে শক্তি কখনো থাকতেই পারে না। তাই নিজের মনে একদম পাকা করে নিন যে আপনি বিশেষ, আর আপনার মধ্যে এমন একটা শক্তি আছে যা এই দুনিয়া পাল্টে দিতে পারে।
আমার প্রিয় বন্ধুদের, যদি আপনি চান আপনার এই শক্তি শতগুণ না হয়ে হাজার গুণ বাড়ুক, তাহলে মহাবলী হনুমানজির পূজা একদম বন্ধ করবেন না। তার পাঠ, তার স্তুতি, তার আরাধনা তোমার জীবনে একদম চমক দেখাবে। ওরা শক্তি, বুদ্ধি আর বিদ্যা তিনটেই দেয়। এটা শুধু একটা কথা নয়, যারা বিশ্বাস নিয়ে হনুমানজির ভক্তি করে তাদের জীবনের স্বাচ্ছন্দ্য এটাই প্রমাণ করে। বিশ্বাস যারা রাখে তারা অবশ্যই করবে, তোমরা এর সুফল পাবেই। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ। তোমাদের সময় আর বিশ্বাসের জন্য অন্তরের ধন্যবাদ। পরের বার আবার দেখা হবে নতুন শক্তি আর নতুন জ্ঞানের সঙ্গে।